আছি আমার ভাইসা মারুফের দোকানে। মারুফ এখনো সাইড করতে পারে নাই। মারুফ, তুমি কি কিছু বলতে চাও? ঠান্ডা কি আরো আছে কি না আসার চিন্তা ভাবনা আছে ঠান্ডা আরো?
দেখি যদি হয় তাহলে ব্যবসা আল্লাহর রহমত হবে, ঈদ হয় সামনে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাব রানা ভাইয়ের দোকানে। তার দোকানে সব কারপুজারি হচ্ছে। এই যে রানা ভাই, এই যে ভাই, আপনি কি সাইড বাত্রা হয়েছে আপনার?
হচ্ছে।
হয়েছে সাইড। আমি অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ সাইড করেছে আমাদের এক বড় ভাই।
ওই যে করতে গিয়ে মারিয়ে নিল।
এখানে তো দোকানদারকে দেখতে পাচ্ছেন যে দোকানদার হাওয়া হয়ে গিয়েছে। এই যে দোকানদারের নাই, এই দোকানদারও নাই, ব্যবসা নাই জন্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে দোকানদারকে পাওয়া গিয়েছে। ভাইয়া এদিকে আসেন একটু, বড় ভাই।
এই দুটো আপনি দেন 80 80, 160 টাকা পা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনার ব্যবসার অবস্থা কীরকম?
খুবই খারাপ।
সাইড বাত্রা হয়েছে কি আপনার?
ইনশাল্লাহ হয়েছে।
ইনশাল্লাহ, ওকে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এই মার্কেটে প্রতিটা দোকানে যাব এখন। আমরা এখন আসবো এখানে, আল্লাহ মাফ করুক।
টাটা।
বড় ভাই, আপনার কি ব্যবসা বাণিজ্যের অবস্থা কীরকম?
ব্যবসা বাণিজ্য আল্লাহ মাফ করেছে, খুব খুব চলবে লাগছে।
খুব চলছে ব্যবসা, জাজাকাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মাফ করে দে।
এখন আমরা যাব রমজান আলী মুন্সি। রমজান, তুমি কিছু বলতে চাও?
আমি কি বলবো,
ব্যবসা বাণিজ্যের অবস্থা কীরকম তোমার?
লাল বাতি চলতেছে।
লাল, ওই জন্য তুমি প্রচুর লাল, তুমি বাঁচবা আর বাল। হ্যাঁ, যাই হোক।
বাবার কাছে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর আব্বুর কাছে যাও।
এই যে ইনি হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। এনার ব্যবসা আল্লাহ দিলে সবসময় ভালো হয়। আমরা ইনি হচ্ছে গরিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন দুলাল।
গাইডের মাল।
এই যে এনার ব্যবসা অনেক ভালো হচ্ছে, ঠিক আছে, সবাই এনার জন্য দোয়া করবেন, লাইক সাপোর্ট।